শীতকালে পুকুরে চান করতে না যাওয়ার আসল কারণ আসল কারণ আমাদের গ্রামের পুকুরের জল এতটাই ঠান্ডা যে ওই পুকুরের মাছেরাও সোয়েটার পরে থাকে। Your honour, আজকের এই দু নম্বর আদালতে এমন একজন এসে হাজির হয়েছে যে জন্ম থেকে একবারও গোসল করেনি। আজ অবধি এর গায়ের গন্ধ শুকে প্রায় পাঁচশো জন মানুষের মৃত্যু হয়েছে।
Straight case of attempt to murder, Your Honor.
ধ্যাৎ তেরি। শীতকালেও পাতলা পাতলা কাপড় পরেও রিলস বানাচ্ছিল, ওর নাক থেকেও রিল ঝরে পড়ছিল। ওর ঠান্ডা লাগার আগে ওকে প্যারাসিটামল কিনে খাওয়াবে পুরো। বুঝতে পেরেছিস আমার কথা? কিন্তু তুই কে বাল, তোকে তো চিনতে পারলাম না।
ডাইনিং।
ডার্লিং, একটা মাফলার জড়িয়ে নাও, তোমার গলাটা খালি আছে। তুই খালি বড় বড় কথা না বলিস, দেখ আমার কতগুলো পাতলা কাপড় আছে। আজকে আমি এই সবগুলো পরে ইনস্টাগ্রামে রিলস বানাবো। তুই কি ছিড়বি? ছিড়বো না, জ্বালাবো। বাবু, এবার তুই কি পরে রিলস বানাবি? বাবা, আমি কাপড় না পরে এখন থেকে রিলস বানাবো।
ভেবেছিলিস?
দেব, আমি প্রসেনজিৎ বলছি, তুই একটা গান বল না। ওকে ওকে, বলছি বলছি। আমি কোথায় হাঁকবো প্রাণ ভরে প্রাণ ভরে, বিড়ি না খেলে হাগা হয় না, হাগা হয় না, আমি কোথায় হাঁকবো প্রাণ ভরে প্রাণ ভরে।